আজকের আলোচনায় আপনাকে স্বাগত। আমাদের হাতে একটা বেশ ইন্টারেস্টিং কোরিয়ান লেখা আছে। এটা ঈশ্বরের দ্বিতীয় সত্তা, মানে যীশুখ্রিস্টের প্রকৃতি নিয়ে কিছু গভীর ধর্মতাত্ত্বিক ধারণা তুলে ধরেছে। দেখুন, আমরা এখানে কোনো চূড়ান্ত রহস্য সমাধান করতে বসিনি ঠিক, বরং এই লেখাটা কিভাবে যিশুকে পিতা ঈশ্বর, তার সৃষ্টি এবং বিশ্বাসীদের সঙ্গে সম্পর্কের নিরিখে দেখছে, সেই মূল যুক্তিগুলো একটু সহজভাবে বোঝার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক এই ভাবনার গভীরে।
আচ্ছা, তাহলে এই লেখার প্রথম বড় প্রশ্নটা হল, পিতা ঈশ্বরের সঙ্গে যিশুর আসল সম্পর্কটা কি? তিনি কি একেবারে মূল সত্তা, ঈশ্বরের নির্যাস, নাকি তার একটা ধরুন প্রতিচ্ছবি, একটা প্রতিমূর্তি, অনেকটা আয়নার মতো যা আসল জিনিসটাকে প্রতিফলিত করে? হিব্রু 1.3 পদটা যেমন বলে, তিনি ঈশ্বরের গৌরবের দ্যুতি ও তাহার সত্তার প্রতিমূর্তি। লেখাটা এই বিষয়টা কিভাবে ব্যাখ্যা করছে? হ্যাঁ, এখানে একটা মজার ব্যাপার আছে। লেখাটা আসলে দুটো দিকেই তুলে ধরছে। একদিকে যেমন বলা হচ্ছে তিনি নিজেই সেই সারতত্ত্ব বা মূল সত্তা, অন্যদিকে প্রতিমূর্তি বা প্রতিফলন শব্দটার উপরেও জোর দেওয়া হচ্ছে। লেখাটার যুক্তি হল, এই প্রতিমূর্তির ধারণাটা বিশেষ করে সৃষ্টির জন্যই দরকারি। মানে অদৃশ্য ঈশ্বরকে সৃষ্টির কাছে দৃশ্যমান বা বোধগম্য করার জন্য একটা প্রতিমূর্তি প্রয়োজন। সম্ভবত অনন্তকালে যখন কোনো সৃষ্টি ছিল না, তখন হয়তো এই প্রতিমূর্তির ধারণারও প্রয়োজন ছিল না, কারণ তখন তো কারো কাছে নিজেকে প্রকাশ করার দরকারই পড়েনি।
কিন্তু এটা কি শুধু কথার কথা, নাকি এই পার্থক্যের কোনো বড় মানে আছে লেখাটার যুক্তিতে? যেমন ধরুন তার বাধ্যতার ব্যাপারটা।
ঠিক এখানে লেখাটার মূল সুরটা ধরা পড়ে। যুক্তিটা হল, যিশুর পিতার প্রতি বাধ্যতা, বিশেষ করে তার মানুষ হয়ে পৃথিবীতে আসা এবং কষ্ট ভোগ করা, এটা তখনই সত্যিকারের নম্রতা বা ত্যাগ হিসেবে অর্থবহ হয় যদি তিনি আসলে পিতার সমান হন। মানে যদি তিনি এমনিতেই নিম্নপদের হতেন, তাহলে তার বাধ্যতা তো স্বাভাবিকই ছিল, তাই না? কিন্তু তিনি সমান হয়েও নিজেকে নত করলেন, যেমন ফিলিপীয় 2:6 পদে বলা হয়েছে। এই সমতাটাই তার ত্যাগকে মহিমান্বিত করে।
ওহো, আচ্ছা। আর এই ধারণাটা কি ক্রুশের ঘটনার সাথেও যুক্ত?
একদম। লেখাটা বলছে, ক্রুশের বলিদান ঈশ্বরের ভালোবাসা আর ন্যায়বিচারের চূড়ান্ত প্রমাণ। কিন্তু সেটা তখনই সম্ভব যখন স্বয়ং ঈশ্বর, মানে পুত্রের রূপে, সৃষ্টির জন্য নিজেকে উৎসর্গ করেন। যদি ঈশ্বর এক সৃষ্টিকে বাঁচাতে অন্য কোনো সৃষ্টিকে বলি দিতেন, সেটা তো আর ঈশ্বরের অসীম ভালোবাসা প্রমাণ করত না, তাই না? বরং যাকে বলি দেয়া হলো তার প্রতি অবিচার হতো। বলিদানের মূল্য নির্ভর করে কে নিজেকে দিচ্ছেন তার উপর। এখানে ঈশ্বর নিজেই নিজেকে দিয়েছেন, এটাই লেখাটার মূল পয়েন্ট।
বাহ, এখান থেকেই তাহলে বিষয়টা আরও গভীর হচ্ছে।
লেখাটা বলছে ঈশ্বর এক অর্থে সৃষ্টিতে পরিণত হয়েছিলেন, সৃষ্টির জন্য ঈশ্বরের জ্যোতি এবং প্রতিমূর্তি হয়েছিলেন, যাতে সৃষ্টি ঈশ্বরকে দেখতে বা বুঝতে পারে। যেমন কিছু পদে বলা হয়েছে যিশুই সেই প্রকৃত জ্যোতি বা খ্রিস্ট হলেন ঈশ্বরের প্রতিমূর্তি। এটা একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, লেখাটার ভাবনাটা হল ঈশ্বর তার পুত্রকে সৃষ্টির কাছে পাঠালেন ঈশ্বরের প্রতিমূর্তি হিসেবে। আর এই পুত্রকে দেখে, যিনি কিনা ঈশ্বর হয়েও সৃষ্টির অংশ হলেন, সৃষ্টিও অনুপ্রাণিত হবে ঈশ্বরের প্রতিমূর্তি হয়ে ওঠার জন্য। গালাতীয় 4:19 পদে পৌল যেমন বলছেন বিশ্বাসীদের অন্তরে খ্রিস্টকে গঠিত করার কথা, যেন তারাও খ্রিস্টের মতো হয়ে ওঠে। আর এখানেই যিশুকে প্রথমজাত বা গ্রিক ভাষায় প্রোটোটোকোস বলা হচ্ছে, যেমন কলসীয় 1:15 পদে আছে, তিনি অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি, সমস্ত সৃষ্টির প্রথমজাত।
কিন্তু প্রথমজাত শুনলে তো মনে হয় যেন উনিই প্রথম সৃষ্টি। লেখাটা এই ধারণাটা কিভাবে দেখছে? এটা একটা খুব সাধারণ প্রশ্ন যা অনেকের মনেই আসে।
ঠিক ধরেছেন। আর এখানেই লেখাটা খুব জোর দিয়ে একটা পার্থক্য করছে। এখানে প্রথম জাত মানে সৃষ্টির মধ্যে প্রথম জন নয়, না না, বরং এর মানে হল তিনি সেই মূল নকশা বা ব্লুপ্রিন্ট। ভাবুন, ঈশ্বর যখন সৃষ্টি করছিলেন তার মনে এই পুত্রের ছবিটাই ছিল। তিনি চেয়েছিলেন তার সৃষ্টি যেন এই পুত্রের মতো হয়। তাই পুত্র হলেন সেই আদি মডেল বা প্রোটোটাইপ যার অনুকরণে সবকিছু গড়া হয়েছে। তিনি অনন্ত, কিন্তু সৃষ্টির জন্য তিনি হলেন মডেল। বুঝতে পারছেন?
হ্যাঁ, মানে সৃষ্টির একটা ব্লুপ্রিন্ট, তাই তো?
ঠিক তাই, একটা আদর্শ রূপ।
ইন্টারেস্টিং। লেখাটা আবার জন্মগ্রহণ করা বা জাত হওয়া এই শব্দটার, মানে কোরিয়ান ভাষায় না আত্মা বা না আত্মা, একটা বিশেষ ব্যবহারের কথা বলছে, তাই না?
হ্যাঁ, ঠিক। লেখাটা লক্ষ্য করেছে যে বাইবেলে এই জাত হওয়া বা জন্ম দেওয়া শব্দটা কয়েকটা বিশেষ ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। এক, যখন বাক্য মাংসে পরিণত হলেন, অর্থাৎ যিশুর মানবরূপে আসা, যেমন হিব্রু 1:5 বা 5:5। দুই, যখন বিশ্বাসীরা ঈশ্বরের বাক্য শুনে নতুন জীবন লাভ করেন, অর্থাৎ আত্মিকভাবে নতুন জন্ম নেন, যেমন যাকোব 1:18 বা 1 করিন্থ 4:15।
তাহলে এর মানে কি দাঁড়াচ্ছে? এই শব্দটার তাৎপর্য কি?
মূল ধারণাটা হল এই শব্দটি এমন কিছুতে পরিণত হওয়া বা নতুন অবস্থায় আসা বোঝাচ্ছে যা আগে ছিল না, বিশেষ করে সৃষ্টি বা রূপান্তরের ক্ষেত্রে। বাক্য জাত হলেন যখন তিনি সৃষ্টির অংশ হলেন, মানুষ হলেন। বিশ্বাসীরা জাত হন যখন তারা আত্মিকভাবে নতুন মানুষ হন। লেখাটার ব্যাখ্যা অনুযায়ী এই শব্দটা সৃষ্টি ও রূপান্তরের সঙ্গে জড়িত।
অনন্ত ঈশ্বরের মূল প্রকৃতি বোঝাতে অপরিহার্যভাবে ব্যবহৃত হয়নি। যেমন প্রেরিত ১৩:৩৩ পদে যিশুর পুনরুত্থানের প্রসঙ্গেও এই শব্দটা ব্যবহার করে বলা হয়েছে, অদ্য আমি তোমাকে জন্ম দিয়াছি। এখানে এর মানে এই নয় যে সেই মুহূর্তে তিনি পুত্র হলেন, বরং ঈশ্বর তাকে প্রতিশ্রুত পুত্র হিসেবে সবার সামনে প্রতিষ্ঠিত করলেন বা নিশ্চিত করলেন।
ও আচ্ছা, তাহলে পুনরুত্থানের ভূমিকাটা ঠিক কি এখানে? লেখাটা বলছে যিশুকে পুনরুত্থানের মাধ্যমে ঈশ্বরের পুত্র হিসাবে নিশ্চিত বা ঘোষণা করা হয়েছিল, যেমন রোমিও ১:৪ বলছে। এর মানে কি তিনি তার আগে পুত্র ছিলেন না?
না না, বিষয়টা তা নয়। লেখাটা স্পষ্ট করছে যে পুনরুত্থান তাকে পুত্র বানায়নি, তিনি আগে থেকেই পুত্র ছিলেন। পুনরুত্থান বরং তার পরিচয়কে সবার কাছে, বিশেষ করে তৎকালীন ইহুদি প্রেক্ষাপটে জোরালোভাবে নিশ্চিত বা প্রমাণ করেছে। কারণ শাস্ত্রে যেমন গীতসংহিতা ১৬-তে ভবিষ্যৎবাণী ছিল যে ঈশ্বরের অভিষিক্ত ব্যক্তি মসীহ মৃত্যুর পরে পুনরুত্থিত হবেন। তাই তার পুনরুত্থান প্রমাণ করল যে তিনি সেই প্রতিশ্রুত মসীহ। আর এর সাথেই তাকে প্রথমজাত, মানে যিনি ভাইদের মধ্যে প্রথম, এবং প্রথম ফল, যিনি অন্যদের জন্য পথ খুলে দেন, হিসাবেও নিশ্চিত করা হল, যেমন ১ করিন্থীয় ১৫:২০ পদে আছে। তিনি যেন পুনরুত্থানের পথে প্রথম যাত্রী, আর বিশ্বাসীরা তাকে অনুসরণ করবে।
আর বিশ্বাসীর ক্ষেত্রেও কি একই রকম? তারাও কি ভবিষ্যতে তাদের পুনরুত্থানের মাধ্যমে ঈশ্বরের দত্তক পুত্র, মানে কোরিয়ান ইয়াংজা বা ইয়াংজা, এবং প্রথম ফলের মতো নিশ্চিত হবেন? রোমিও ৮ অধ্যায়ে তো সেরকমই ইঙ্গিত আছে।
একদম। লেখাটা এই ধারণাগুলোকে একই সূত্রে গাঁথছে, ঈশ্বরের পুত্র is equal to প্রথম জাত is equal to প্রথম ফল is equal to ঈশ্বরের প্রতিমূর্তি। খ্রিস্টের পুনরুত্থান তাকে প্রথম জাত হিসেবে নিশ্চিত করেছে, আর বিশ্বাসীদের ভবিষ্যৎ পুনরুত্থান তাদের দত্তক পুত্র হিসেবে নিশ্চিত করবে। এটা একটা ক্রম বা পথ।
আচ্ছা, তাহলে এই শব্দগুলো একমাত্র জাতপুত্র, মানে কোরিয়ান দোকসেংজা বা ডোকসেংজা, প্রথম জাতপুত্র কোরিয়ান মাদাআদল বা মাদাআদল, আর দত্তক পুত্র কোরিয়ান ইয়াংজা বা ইয়াংজা, এদের মধ্যে সম্পর্কটা কি দাঁড়াচ্ছে লেখাটার চোখে?
দেখুন, লেখাটা বলছে একমাত্র জাত, মানে গ্রিক মোনোজেনেস শব্দটি বিশেষভাবে যিশুর জন্য প্রযোজ্য। তিনি অনন্ত ঈশ্বর হয়েও সৃষ্টির জগতে এলেন, মাংসে প্রকাশিত হলেন, যেমন যোহান ১:১৪ বা ১৮ পদে আছে। এটা একটা অনন্য ঘটনা, সৃষ্টি নিজে নিজে এটা হতে পারে না।
এরপর পুনরুত্থানের মাধ্যমে এই একমাত্র জাত পুত্রই আবার বহু ভাইদের, মানে বিশ্বাসীদের মধ্যে প্রথম জাত হিসেবে নিশ্চিত হলেন। রোমীয় ৮:২৯ দেখুন। আর বিশ্বাসীরা তারা যিশুকে অনুসরণ করে, তার বাক্যে নতুন জন্ম লাভ করে এবং ঈশ্বরের দত্তক পুত্র হন। এটা একটা সম্পর্কের ক্রম: অনন্য পুত্র, প্রথমজাত ভাই, দত্তক সন্তান।
কিন্তু বাইবেলে তো স্বর্গদূতদেরও কোথাও কোথাও ঈশ্বরের পুত্র বলা হয়েছে, যেমন ইয়োব ১:৬। তাহলে তাদের সাথে পার্থক্যটা কোথায়?
হ্যাঁ, ভালো প্রশ্ন। লেখাটা এটাও উল্লেখ করেছে, স্বর্গদূতদের ঈশ্বরের পুত্র বলা হয়েছে হয়তো কারণ তারাও ঈশ্বরের মহিমা বা ভালোবাসার নীতি কিছুটা হলেও প্রতিফলিত করে। কিন্তু মূল পার্থক্যটা হল, তারা আসন্ন রাজ্যের উত্তরাধিকারী হবেন না ঠিক সেই অর্থে যেভাবে মুক্তিপ্রাপ্ত মানুষেরা হবেন, কারণ তারা খ্রিস্টের মতো দুঃখভোগের পথে চলেনি। হিব্রু ২:৫ বলছে, জগৎটা স্বর্গদূতদের অধীনে দেওয়া হয়নি, আর রোমীয় ৮:১৭ মনে করিয়ে দেয়, খ্রিস্টের সাথে মহিমা পেতে হলে তার সাথে দুঃখভোগও করতে হয়। লেখাটার যুক্তি হল, এই দুঃখভোগের পথটাই উত্তরাধিকারের যোগ্যতা নির্ধারণ করে।
বোঝা গেল। তাহলে এত কিছু, ঈশ্বরের সৃষ্টিতে আসা, এই আদর্শ স্থাপন করা, দুঃখভোগ, এই সব কিছুর পেছনে লেখাটার মতে সবচেয়ে বড় উদ্দেশ্যটা কি? কেন এই পুরো আয়োজন?
উৎসটি একটা বেশ গভীর উদ্দেশ্যের দিকে ইঙ্গিত করছে, সৃষ্টির স্বাধীন ইচ্ছাকে সিদ্ধ বা নিখুঁত করা। ব্যাপারটা ভাবুন, ঈশ্বর সৃষ্টিকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন, যার মানে ভালো করার ইচ্ছার পাশাপাশি ভুল করার বা পাপ করার সম্ভাবনাও ছিল। এখন ঈশ্বর নিজে, মানে পুত্রের রূপে, যিনি প্রথমজাত, তিনি সৃষ্টিতে এলেন এবং চরম দুঃখভোগের মধ্যেও নিখুঁত বাধ্যতা আর ভালোবাসা দেখালেন। এর মাধ্যমে তিনি একটা আদর্শ স্থাপন করলেন, দেখালেন যে স্বাধীন ইচ্ছাকে ব্যবহার করে কিভাবে ঈশ্বরের প্রতি ভালোবাসায় স্থির থাকা যায়, ইভেন অমঙ্গেষ্ট কষ্টের মধ্যেও।
আর যখন যথেষ্ট সংখ্যক বিশ্বাসী, যাদেরকে লেখাটা শহীদ সাক্ষী বলছে, যেমন প্রকাশিত বাক্য ৬ অধ্যায়ে উল্লেখ আছে, এই একই পথ অনুসরণ করে মৃত্যুকেও ভয় না পেয়ে ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকে।
বাহ, এটা তো বিশাল এক প্রেক্ষাপট। আচ্ছা, তাহলে সৃষ্টি বা বিশ্বাসীরা এই প্রথমজাতকে অনুসরণ করবে, ঈশ্বরের ভালোবাসার আজ্ঞা পালন করে ঈশ্বরের প্রতিমূর্তি হবে। কিন্তু লেখাটা এটাও বলছে যে মানুষ একা একা এটা করতে পারে না। ঠিক তাই। ঈশ্বরের আজ্ঞাগুলো, বিশেষ করে ভালোবাসার আজ্ঞা, নিখুঁতভাবে পালন করতে হলে শুধু বাইরের কাজ নয়, ভেতরের পাপ প্রবণতাকেও জয় করতে হয়। কিন্তু মানুষের প্রকৃতি, মানে অভিশপ্ত মাংস, যেমন পৌল বলেছেন রোমীয় ৭ অধ্যায়ে, একা একা এটা করতে সক্ষম নয়। যিশু নিজেই বলেছেন, আমা হইতে পৃথক হইলে তোমরা কিছুই করিতে পারো না।
তাই এর জন্য দরকার ঈশ্বরের সাহায্য বা অনুগ্রহ, বিশেষ করে পবিত্র আত্মার শক্তি। রোমীয় ৮ অধ্যায় দেখুন।
আর সেই পবিত্র আত্মাকে গ্রহণ করার জন্য কি প্রয়োজন লেখাটার মতে?
দুটো জিনিস। এক, খ্রিস্টের বলিদানের মাধ্যমে পাপের ক্ষমা লাভ করা। দুই, ঈশ্বরের সত্যের বাক্য গ্রহণ করা এবং বিশ্বাস করা। প্রেরিত 2.38 বা ইফিসীয় 1.13 পদের মতো জায়গায় এই কথাগুলোই বলা হয়েছে। ক্ষমা পেলে এবং সত্য গ্রহণ করলেই পবিত্র আত্মা অন্তরে কাজ শুরু করতে পারেন।
কিন্তু একটা প্রশ্ন আসছে, যিশুর তো নিষ্পাপ হওয়ার কারণে পাপের ক্ষমার প্রয়োজন ছিল না, তাই না? হিব্রু 4.15 তো তাই বলে। তাহলে তিনি কিভাবে আমাদের জন্য অনুসরণযোগ্য আদর্শ হলেন? তিনি কি তার ঈশ্বরীয় শক্তি দিয়েই সব জয় করেননি? লেখাটা এই বিষয়ে কি বলছে?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, আর লেখাটা এর ওপর খুব জোর দিয়েছে। যুক্তিটা হল, যিশু যদিও নিষ্পাপ ছিলেন এবং তার ঈশ্বরীয় প্রকৃতি ছিল, তিনি ইচ্ছাকৃতভাবে তার মানব জীবনে পবিত্র আত্মার শক্তির ওপর নির্ভর করেই কাজ করেছেন। লুক 1.35 দেখুন। তিনি যদি শুধু তার ঈশ্বরীয় ক্ষমতা দিয়ে পাপকে জয় করতেন, তাহলে সেটা আমাদের মতো সাধারণ মানুষের জন্য অনুসরণ করা অসম্ভব হতো। অনেকটা কি বলে সুপারম্যানের মতো, যাকে অনুকরণ করা যায় না। কিন্তু লেখাটা বলছে তিনি মানুষ হিসেবে আত্মার সাহায্য নিয়েই জয়ী হয়েছেন, যাতে আমরাও সেই একই আত্মার সাহায্য নিয়ে তার দেখানো পথে চলতে পারি। ১ পিতর 2:21 পদটা মনে করুন।
তার মানে তিনি শুধু পথ দেখাননি, বরং পথটা কিভাবে চলতে হবে সেটাও দেখিয়েছেন।
একদম। তার আত্মার উপর এ নির্ভরতাই তাকে সত্যিকারের অনুসরণযোগ্য আদর্শ বানায়। আর তাই তার পুনরুত্থান শুধু এটা প্রমাণ করে না যে তিনি ঈশ্বর, সেটা অন্যভাবে প্রমাণিত, বরং রোমীয় 1:4 অনুসারে এটা তাকে প্রতিশ্রুত মসীয় এবং সেই প্রথমজাত আদর্শ হিসেবে নিশ্চিত করে, যাকে আমরা পবিত্র আত্মার শক্তিতে অনুসরণ করতে পারি।
সত্যি, আমরা আজ কিছু বেশ জটিল কিন্তু আকর্ষণীয় ধারণার মধ্যে দিয়ে গেলাম। পুত্র কিভাবে একই সাথে ঈশ্বরের সারতত্ত্ব এবং সৃষ্টির জন্য প্রতিমূর্তি, প্রথমজাত আর একমাত্র জাত কথার মানে কি, পুনরুত্থানের আসল তাৎপর্য আর সৃষ্টির চূড়ান্ত লক্ষ্য অর্থাৎ পবিত্র আত্মার সাহায্যে খ্রিস্টকে অনুসরণ করে ঈশ্বরের প্রতিমূর্তি হয়ে ওঠা। লেখাটা একটা সম্পূর্ণ চিত্র তুলে ধরেছে।
হ্যাঁ, এটা একটা বেশ গতিশীল ছবি আঁকে। ঈশ্বর শুধু দূর থেকে নির্দেশ দিচ্ছেন না, বরং তিনি নিজেই সৃষ্টির মধ্যে নেমে আসছেন, আদর্শ তৈরি করছেন এবং তারপর অনুগ্রহ আর পবিত্র আত্মার মাধ্যমে সৃষ্টিকে সাহায্য করছেন যেন তারাও সেই আদর্শে পৌঁছতে পারে, নিজেদের সীমাবদ্ধতা অতিক্রম করে ঈশ্বরের ভালোবাসা আর প্রকৃতি প্রতিফলিত করতে পারে।
তাহলে এই আলোচনা শেষ করার আগে লেখাটার মূল ভাবনা থেকে একটা প্রশ্ন মনে আসছে, যা নিয়ে হয়তো ভাবা যেতে পারে। যদি ঈশ্বরের প্রতিমূর্তি হওয়ার চূড়ান্ত অর্থ হয় এমন এক অবস্থায় পৌঁছানো যেখানে স্বাধীন ইচ্ছা পুরোপুরি সিদ্ধ হয়েছে এবং পাপ করার সম্ভাবনাটাই আর নেই, তাহলে এটা স্বাধীনতা আর সিদ্ধির আসল প্রকৃতি সম্পর্কে আমাদের কি ভাবতে শেখায়? চূড়ান্ত স্বাধীনতা কি তাহলে বন্ধনহীন স্বেচ্ছাচারিতা, নাকি ভালোবাসায় স্থির থাকা নিখুঁত ইচ্ছা? এটা একটা গভীর প্রশ্ন, তাই না? ভাবার মতো।